হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাই জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আবারও ডাবের একটি আপডেট ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। যারা ডাব নিয়ে ব্যবসা করেন আজকের ভিডিওটি তার জন্য। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি A to Z সব কিছুই বুঝতে পারবেন। আপনারা যারা ফ্রেশ এবং টাটকা ডাব নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি আমাদের এখান থেকে এসে দেখে শুনে আপনার ডাব ক্রয় করে নিতে পারেন। বর্তমানে গরমের সিজন, সারা বাংলাদেশের ডাবের প্রচুর চাহিদা রয়েছে। এই চাহিদা মোতাবেক যারা নতুন উদ্যোক্তা আছেন বা ছোটোখাটো চাকরি করেন, চাকরির পাশাপাশি আপনার এই নিকটস্থ আড়ত আছে, আড়তের মাধ্যমে বা যারা ব্যানে করে বিক্রি করে তাদের মাধ্যমে নিয়ে এই ডাবের ব্যবসা করতে পারেন। একমাত্র যারা পাইকারি ডাব নিয়ে ব্যবসা করতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা ডাব খুচরাভাবে সেল করি না। আপনি প্রতিদিন যদি একটা করে গাড়ি করতে পারেন, বেশি না, মাত্র 1000 পিসের এক পিস ডাবে যদি আপনি 5 টাকা লাভ করতে পারেন, তাহলে প্রতিদিন আপনি 5000 টাকা ইনকাম করতে পারবেন। দেখা গেছে আপনি প্রতি মাসের ভিতরে যদি 10টা গাড়ি করতে পারেন, এক পিস ডাবে 5 টাকা লাভ হলে আপনার 10টা গাড়িতে প্রতি মাসে 50,000 টাকা ডাব দিয়ে ব্যবসা করতে পারেন। তাই আপনারা যারা ফ্রেশ এবং টাটকা ডাব নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি চলে আসুন আমাদের এই ঠিকানায়, নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দ্রাবাদ বাজার মেসার্স রাজু এন্টারপ্রাইজে। আমাদের এখানে সব সময় আপনারা 12 মাস এই ডাবগুলা পাবেন। আমরা সরাসরি ডাবগুলা বাগান থেকে সংগ্রহ করে থাকি, তা আমাদের ডাবগুলা থাকে ফ্রেশ এবং টাটকা। এই ফ্রেশ টাটকা ডাব নিতে চাইলে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখান থেকে মিনিমাম আপনারা 1000 পিস ডাব নিতে হবে, কারণ ডাব আমরা খুচরাভাবে সেল করি না। যারা পাইকারি ডাব নিয়ে ব্যবসা করতে চান একমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। ডাব যেহেতু একটি কৃষিপণ্য, তাই এগুলোর দাম কম বেশ হয়ে থাকে। যখন গরম অতিরিক্ত পড়ে তখন দাম বেশি হয়, যখন দেখা গেছে ঠান্ডা পড়ে, শীত পড়ে, তখন দাম কম হয়। আজকের বাজার রয়েছে এই ডাবগুলো প্রতি পিস 72 টাকা। আপনারা যখন এই ভিডিওটার সামনে যাবে ডাব নিতে ইচ্ছুক হবেন, অবশ্যই আপনারা নিকটস্থ আড়তের সাথে যোগাযোগ করবেন বা যারা ব্যানে করে বিক্রি করে তাদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি দেখেন আপনার লাভবান হবেন তাহলে অবশ্যই আমাদের এখান থেকে এসে আপনার ফ্রেশ টাটকা ডাব নিয়ে ব্যবসা করতে পারেন। আপনারা সরাসরি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি ডাবের কোয়ালিটি সাইজ বুঝতে পারবেন যে আমাদের এখান থেকে কোন কোয়ালিটির ডাবগুলো আপনারা পাবেন। আমরা যেহেতু ডাবগুলা সরাসরি বাগান থেকে সংগ্রহ করে থাকি, তা আমরা এখানে বাছাইকৃত করি না। শহর অঞ্চলে যে আড়তগুলো রয়েছে ওই আড়তগুলোতে দেখা গেছে ডাবগুলা 3 ভাগে ভাগ করা হয়, ছোট, মাঝারি এবং বড়। কিন্তু আমরা সরাসরি বাগান থেকে সংগ্রহ করে থাকি, তা আমরা ডাবগুলো আলাদা করে নেয়, যেভাবে সংগ্রহ করে ঠিক ওইভাবে আপনাদেরকে সেল করে দিয়ে থাকি। আপনারা দেখুন সরাসরি আমাদের ডাবের কালারগুলো একবার ফ্রেশ কালার, টাটকা ডাব নিতে আপনারা সরাসরি আমাদের এখানে চলে আসুন, নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দ্রাবাদ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে। বা ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি আপনার ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। ধন্যবাদ।